জামাই বিদেশে থাকে তো কি হয়েছে, দেবর আছে না, দেবর দিয়ে চালাই দিলে তো কাজ শেষ।
এই যে আইছে, এখন প্রয়োজন হয়েছে না আইছে।
এখন আইছো কেন? তোমাকে বলছিলাম না।
তো দেবর নিয়ে আর এনজয় করলে সমস্যা কোথায়?
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই বালাবরা হয়ে যাক, একটু লাড়া ছাড়া একদম চিনি ছাড়া।
এইভাবে সিটি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, চিনি ছাড়া লাড়া ছাড়া দেবো ঠিক মতো, কারণ স্বামী কিন্তু প্রবাসী।
জামাইটা মজা লাগে, জামাইটা বিদেশ।
স্বামী যদি প্রবাসী থাকে তাহলে কিরকম হবে, কি দেশে কি কাজ করবে? স্বামী তো প্রবাসী আছে, তাহলে দেবর যদি তাকে কাছে তাহলে কি কোন ধরনের কোনো সমস্যা আছে?
তো দেবর নিয়ে আর এনজয় করলে সমস্যা কোথায়?
দেবর কাছে আছে গতিতে, কিন্তু স্বামী প্রবাসে থাকার পরও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ দেবর দেশের কাজ চালিয়ে যাচ্ছে।
বলেন কি?
যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলেন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
জামাই বিদেশে থাকে,
হ্যাঁ, স্বামী প্রবাস আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ কাছে যদি একটা দেবর থাকে,
দেবর দিয়ে চালাই দিলে তো কাজ শেষ।
হ্যাঁ দেবর যদি কাছে থাকে তাহলে আর কোনো ধরনের কোনো সমস্যা আছে? সব ধরনের কাজ কিন্তু দেবর দিয়ে চালিয়ে যাওয়া যায়।
আমার জামাই হচ্ছে বিদেশে থাকে।
তোমাকে ঠিক মতো করতে করতে তোমার স্বামী টুনটুনি শুরু হয়ে গেছে, আর তোমার স্বামী যখন টুনটুনি শুরু হয়ে গেছে তখন কিন্তু তোমার স্বামী গেছে প্রবাসী।
বলেন কি?
আর তোমার স্বামী যখন তোমাকে কোনোভাবে এনার্জি ঠিক মতো দিতে পারতেছে না তখন কিন্তু তুমি তোমার দেবরকে নিয়ে আসার কাজ চালাইতেছো, কারণ তোমার স্বামী এটা যদি লম্বা থাকতো তাহলে তো তোমার স্বামী তোমাকে দিতে পারতো।
দেবর দিয়ে চালাই দিলে তো কাজ শেষ।
তোমার স্বামী তোমাকে ঠিক মতো দিতে পারতেছে না, যার কারণে এখন তুমি তোমার দেবর দিয়ে আসার কাজ চালাও। দেবর দিয়ে আসলে যদি কাজ না হয় তাহলে তোমার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে আসার কাজ করো। তোমার শ্বশুর আছে, তোমার শ্বশুর দিয়ে আসলে তুমি কাজ চালাতে পারবা। স্বামী তোর প্রবাস আছে, স্বামী কোনোভাবে জানবে না, কারণ দেবর দিয়ে যদি কাজ চালানো যায় স্বামী না জানলে শ্বশুর দিয়ে কাজ করলে আর কি সমস্যা আছে?
দেবর আছে না,
এখন প্রয়োজন হয়েছে না আইছে।
গেট যদি খোলা থাকে, ঘরের দরজা উদাম করে দিলে ওই জায়গার মধ্যে তো কুকুর আসবেই, কারণ কুকুরকে যদি সুযোগ করে দেওয়া হয় একটু ছাড়ান দেওয়ার জন্য তাহলে তো কুকুর আসে ওই জায়গার মধ্যে ছাড়ান দেবে।
এই যে আইছে।
কারণ কুকুরকে যত তুমি সুযোগ দিবা তখন কিন্তু কুকুর চাইবে ঠিক মতো জায়গা মতো দেওয়ার জন্য। আর ভাই হাসতেছেন কেন? গেট যদি খোলা থাকে আর দরজা যদি উদাম থাকে তাহলে তো কুকুর আসবে ঘরের মধ্যে, এটাই স্বাভাবিক।
তো দেবর নিয়ে আর এনজয় করলে সমস্যা কোথায়?
কারণ দেবরকে সবসময় দেয়া রাখছে, দেবর যেন ঠিক মতো জায়গা মতো দিতে পারে, যার কারণে কিন্তু ঘরের দরজা খোলা রাখে। আর ঘরের দরজা যখন খোলা রাখে তখন কিন্তু কুকুর আসে একটু সাড়ান দেওয়া যায়।
আমাদের ছাড়া চলে না।
না, তোমাকে ছাড়া কিভাবে চলা সম্ভব? তোমাকে ছাড়া কোনোভাবে চলা সম্ভব না।
মিথ্যা কথা।
তুমি যদি রাত্রের দিন একজনকে দেয়া রাখো তোমাকে খাওয়ার জন্য, তাহলে কি আর তোমাকে ছাড়া কোনোভাবে চলা সম্ভব আসেনি?
আমাদেরকে নিয়ে ওদের চলতে হয়।
তোমাকে ছাড়া কোনোভাবে সম্ভব না, কারণ তুমি দেখতে দেখতে অনেকটা ভালো। আর তোমার মতন এরকম একটা মাইয়া যদি থাকে তাহলে কি আর তোমাকে ছাড়া কোনোভাবে চলা যায়?
আমরা ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাই না।
ও, তুমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করো না, তাহলে তুমি এসব ধরনের কথা কিসের জন্য বলতেছো?
মজা লাগে না জামাইটা, মজা লাগে জামাইটা বিদেশ।
আমি তো মনে করতেছি তুমি ভাইরাল হওয়ার জন্য কিন্তু এগুলো কথা বলতেছো। তুমি যদি ভাইরাল হওয়ার জন্য এগুলো কথা না বলতা তাহলে কিন্তু তোমাকে নিয়ে এসে আজ মানুষ এসব ধরনের কথা বলতো না।
দেবর দিয়ে চালাই দিলে তো কাজ শেষ।
কারণ তুমি যে এগুলো কথা বলতেছো সবগুলো কথা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে এসে বাজে মন্তব্য করতেছো। আর প্রবাসীদেরকে নিয়ে এসে যখন তুমি বাজে মন্তব্য করতেছো তখন কিন্তু প্রবাসীরা তোমাকে জায়গা মতো দেওয়ার জন্য একটু চেষ্টা করতেছে, বোঝো না বিষয়টা?
আমিও ভাইরাল হওয়ার জন্য করতেছি।
ও আচ্ছা, একটু আগে না বললা তুমি ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু বলো না, আর এখন বলতেছো তুমি ভাইরাল হওয়ার জন্য এগুলো বলতেছো।
কত বড় হারাম খোরের হারাম খোর।
আচ্ছা ভাই, ভাইরাল হওয়ার জন্য তুই এরকম ধরনের কাজ করতে হবে কেন? ভাইরাল হওয়ার জন্য তো মানুষ অনেক ধরনের অনেক কাজ করে, কিন্তু ভাইরাল হওয়ার জন্য তুই এরকম ধরনের কাজ করতেছো যে কাজগুলো দেখার পরে ভাই আমরা একটা জিনিস বুঝি না কিরকম ভাবে স্বামী প্রবাসে থাকে,
আমার জামাই হচ্ছে বিদেশে থাকে,
আর স্বামী যখন প্রবাসে থাকে তখন কিন্তু দেবর দেশের কাজ চালিয়ে যাবো।
ভিডিও বানায় হচ্ছে কিছু কিছু রোস্টারের জন্য।
কেন রোস্টাররা আবার তোমাকে কি করেছে? রোস্টাররা কি তোমার পিছনে আঙ্গুল দিছে নাকি? আমার মনে হয় আপু মনিকে রোস্টাররা ঠিক মতো পিছনে আঙ্গুল দিয়েছে, আর ঠিক মতো যখন পিছনে আঙ্গুল দিয়েছে তখন কিন্তু রোস্টারদের বেশি নিয়ে এসে কথা বলতেছে।
আমরা যা খুশি তাই করব।
তুমি উল্টাপাল্টা কাজ করবা আর রোস্টাররা যখন তোমাকে রোস্ট করবে তখন কিন্তু তোমাদের গায়ের মধ্যে জ্বালা ধরে।
আমি তো খারাপ মেয়ে, তাই না?
হ্যাঁ, তুমি খারাপ দেখে কিন্তু রোস্টাররা তোমাকে নিয়ে এসে রোস্ট করতেছে। তুমি যদি ভালো হইতে তাহলে কি কখনো কোনো সময় তোমাকে রোস্ট করলো?
আমাকে নিয়ে এত এত রোষ করতেছো কেন?
রোস্টাররা যা তা মানুষকে রোস্ট করে না, রোস্টাররা রোস্ট করে তোমার মতন কিছু কিছু আগেদেরকে গিয়ে আসলে কি করে রোস্ট করে না।
এই যে আইছে।
তোমার সাথে আসছে একটু খেলাধুলা করার জন্য, কারণ তোমার সাথে খেলতে গেলে অনেকটাই ভালো লাগবে। যেহেতু তোমার কাছে আসছে একটু খেলাধুলা করার জন্য, তোমাকে জায়গা মধ্যে দিতে পারলে মনে হয় তুমি একটু শান্তি। আর তুমি এগুলো কথা বলতেই আসো কারণ তোমার সাথে একটু খেলাধুলা করার জন্য।
আমার জামাই হচ্ছে বিদেশে থাকে,
তোমার স্বামী বিদেশে থাকে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ বাড়িতে তোমার দেবর আছে, আর তোমার যখন দেবর আছে তখন কিন্তু তোমার স্বামীর কাজটা তোমার দেবর দিয়ে সাথে কাজ চালাইতে পারতেছো।
তো দেবর নিয়ে আর এনজয় করলে সমস্যা কোথায়?
কারণ স্বামী প্রবাসে থাকলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, স্বামী টুনটুন এটা ছোট হয়ে গেছে তোমাকে দিতে দিতে,
কয় কি?
তোমাকে ছোট ছোট দিতে দিতে কিন্তু তোমার স্বামী টুনটুনি ছোট হয়ে গেছে, যার কারণে তুমি এখন তোমার দেবর দিয়ে আসলে কাজ চালাইতেছো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ও
মেয়েদের কোন জিনিসটা ভিজা থাকে?
উপরের তলা টিপ দিলে কিন্তু নিচতলা দিয়ে সেরে পানি পড়ে, আর তোমার উপরের তলা আমাদের ঠিক মতো টিপ দিতেছে, যার কারণে কিন্তু তোমার নিচতলা দিয়ে সেরে পানি পড়তেছে।
মেয়েদের কোন জিনিসটা ভিজা থাকে?
কোন জায়গাটা ভিজা থাকে এই জিনিসটা কি তুমি জানো না? আবার তুমি আসে এই কথাগুলো বলতেছো কোন জায়গায় ভিজা থাকে। আরে ভাই একটা জিনিস বোঝেন নাই, উপরের তলার মধ্যে যদি টিপ দেয় তখন কিন্তু নিচতলা এমনি পানি পড়ে
ওই সোনা, কি দেখো?
না। কোন জিনিসটা দেখতেছি এই জিনিসটাকে তুমি বুঝতেছো না, তুমি যে জিনিসগুলো বের করে রেখেছো এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতেছি, কারণ তুমি এরকম সুন্দর একটা জিনিস বের করে রেখেছো যার কারণে কিন্তু আমাদের নজরটা তোমার ওই জায়গার মধ্যে গেছে।
এখন আইছো কেন?
আসলে এসব ধরনের কিছু কিছু সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এসব ধরনের কথা বলে,
এখন প্রয়োজন হয়েছে না আইছে।
যে কথাগুলো শোনার পরে তাদেরকে কি করা দরকার জানেন? জায়গা মতো ঠিক মতো দেওয়া দরকার। তাদেরকে যদি ঠিক মতো জায়গা মতো দেওয়া যায় তাহলে কিন্তু আর কখনো কোনো সময় তার এসব ধরনের কথা বলবে না। তো গাইস, এই মেয়ে যেরকম ভাবে যে কথাগুলো বলতেছে এই কথাগুলো আসলে আজও ঠিক বলছে না বেঠিক বলছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।